নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন দুটি সেটিংস শিখিয়ে দেবো যে দুটি সেটিংস আপনারা শিখে নিলে আপনাদের ফোনের কিন্তু সাউন্ডের কোনো প্রবলেম থাকবে না, অর্থাৎ ভলিউমের কোনো প্রবলেম থাকবে না। মোবাইলের সাউন্ড বা volume প্রবলেম বলতে বন্ধুরা, আমরা যখন কোনো ইউটিউবের ভিডিও চালাই সে ভিডিওর কিন্তু সাউন্ড আমরা ঠিকমতো শুনতে পাই না বা ছোটো হয়ে যায়, বা আমরা যখন কোনো অডিও গান প্লে করি সেই অডিওর কিন্তু সাউন্ড আমরা ঠিকমতো শুনতে পাই না, বা আমরা কোনো বন্ধুকে ফোন করছি বা কাউকে ফোন করছি তার আওয়াজ কিন্তু আমরা ঠিকমতো স্পিকারে শুনতে পাই না, মোবাইলের স্পিকারে। তো এই সকল প্রবলেম দূর করার জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি দ্বারা আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আপনার মোবাইলের সাউন্ড বা volume বাড়িয়ে নেওয়ার জন্য আপনার মোবাইলে যে সেটিংস অপশানটি আছে সেটিকে কিন্তু আপনার ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম। তারপর নিচে একটা অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পাবেন। এই অ্যাডিশনাল সেটিংস কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। অ্যাডিশনাল সেটিংসে আমি মার্ক করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি অ্যাডিশনাল সেটিংস অপশানে টাচ করে দিলাম। তারপর এখানে নিচে একটা অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান দেখতে পাবেন, এই দেখুন অ্যাক্সেসিবিলিটি। তারপর যে gesture and shortcuts, quick ball, আপনাদের এই অ্যাক্সেসিবিলিটির মধ্যে যে অপশানটি রয়েছে অ্যাক্সেসিবিলিটি, এটাতে টাচ করে দিতে হবে। তারপর উপরে দেখবেন চারটে অপশান দেখতে পারবেন, general, vision, hearing and physical. আপনাদের কিন্তু এই হিয়ারিং অপশানে চলে আসতে হবে। এই হিয়ারিং অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। আমি হিয়ারিং অপশানে টাচ করে দিলাম। তারপর কী করে আপনাদের যদি ভলিউমটা ঠিকঠাক থাকে, অডিও ব্যালেন্স, এটা কিন্তু মিডিল পোর্শনে রাখবেন যাতে দুটো স্পিকারের সাউন্ড ঠিকঠাক থাকে, লেফট স্পিকারের সাউন্ড ঠিক থাকবে, রাইট স্পিকারের সাউন্ড ঠিক থাকবে। তারপর কি করতে হবে, এটা যদি আপনাদের অফ থাকে, এই যে মনো অডিও, এটা কিন্তু মেন, মনো অডিও যদি অফ থাকে তাহলে কিন্তু সেটাকে আপনাদের অন করে দিতে হবে, ঠিক আছে। এই মনো অডিও অপশানটিকে আপনাদের অন করে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে। তারপর দ্বিতীয় নম্বর যে সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো, সেটা যদি আমি ব্যাকে চলে যাই, ব্যাকে চলে গেলে দেখবেন যে এখানে সেটিংস অপশানে আপনারা চলে আসবেন। সেটিংস অপশানে আসলে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা চলে আসবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আসলে দেখবেন বন্ধুরা কয়েকটা জিনিস চেক করে নিতে হবে আপনাদের। আমি আমার সাউন্ড ভাইব্রেশনে চলে আসলাম। তারপর এখানে কয়েকটা অপশান দেখতে পারবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে মিডিয়া, রিংটোন, অ্যালার্ম। এই মিডিয়ার সাউন্ডটাকে আপনাদের একটু চেক করে নিতে হবে, মিডিয়ার সাউন্ডটা অফ আছে না অন আছে, রিংটোনটাও চেক করে নিতে হবে, আর অ্যালার্ম অপশানটাও চেক করে নিতে হবে। এই কয়েকটা অপশান মোটামুটি আপনারা চেক করলে বুঝতে পারবেন যে এটা অফ আছে না অন আছে, ঠিক আছে। যদি অন থাকে, অন না থাকে তাহলে অন করে দেবেন। তো আশা করছি বন্ধুরা এই দুটো সেটিংস করে নিলে আপনাদের মোটামুটি সাউন্ড ঠিকঠাক হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।